বন্ধুরা, এই পেরোজা এই ক্রিমটি আপনারা যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে এর কোনো ফলাফল পেয়েছেন কিনা প্রথমে একটু কমেন্টে জানিয়ে দিবেন। পেরোজা এই ওষুধটি এটা এসকে ফার্মাসিউটিক্যালস এটা মলম। এই মলমটির দাম পড়বে মাত্র 55 টাকা। এই মলমটি আপনি কোন কোন ক্ষেত্রে ইউজ করবেন সেটি আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি আলোচনা করছি। এটি সাধারণত স্ক্যাবিসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে শরীরে খোস পাঁচড়া, চুলকানি কিংবা অনেক সময় দেখবেন যে বিচি বিচি হয়ে থাকে, বিচির মধ্যে পানি পানি থাকে, সেই সমস্ত ক্ষেত্রে এগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এবং এই সমস্ত রোগ কিন্তু অনেক সময় আঙ্গুলের ফাঁকে, পায়ের ফাঁকে হয়ে থাকে। তো এরকম যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং ব্যবহারের বিধি হচ্ছে এটি অবশ্যই আপনারা গোসলের পরে সারা শরীর ভালো মতো ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে আপনার যে সমস্ত জায়গায় এগুলো হয়েছে সে সমস্ত জায়গায় এটা মাখাবেন। তবে এটা অবশ্যই আপনার শরীরের বাইরের অংশে মাখাবেন, তখন এটা কিন্তু ভিতরে কোনো অংশের জন্য ব্যবহারযুক্ত নয়। তো পেরোজা এই ক্রিমটি এটা আপনার এসকে ফার্মাসির প্রোডাক্ট। এসকে ফার্মাসি বর্তমান জনপ্রিয় কোম্পানি এবং যে র ম্যাটেরিয়ালস কাঁচামাল সেটি কিন্তু অত্যন্ত গুণগত মানের হয়ে থাকে। পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনি জানতে চান তাহলে প্রথমে বলে রাখবো যে কারো কারো ক্ষেত্রে আপনার ত্বকে আপনার একটু র্যাশ দেখা যেতে পারে, কারো কারো ক্ষেত্রে ত্বকে একটু অস্বস্তি দেখা যেতে পারে। তবে সবার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া প্রযোজ্য নয়, কারো কারো ক্ষেত্রে এটা প্রযোজ্য হতে পারে। এবং সর্বশেষ যে কথাটি বলতে চাই, আপনারা অবশ্যই যে কোনো মেডিসিন ব্যবহার করবে ডক্টরের পরামর্শ নেবেন এবং যারা এই খোস পাসা চুলকানিতে ভুগছেন তারা চাইলে নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু অত্যন্ত ভালো একটি মলম। এই সমস্ত মলমগুলো কিন্তু আপনারা পার্শ্ববর্তী যে কোনো ফার্মেসিতে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং সংগ্রহ করার সময় আপনারা চাইলে ফার্মেসি ম্যানের সাথে আর একটু আলোচনা করে কিনতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।